যেতে যেতে বেঁচে থাকবে তো?
মরে গেলে বেঁচে যাবে।
এটা ভেটকি।
সকাল সকাল জেঠু মাঠ থেকে গরুর জন্য ঘাস করে নিয়ে আসছে। দেখো এক ডেচকি ভর্তি। হ্যালো বন্ধুরা, welcome to my new blog. আমি শোভন, তোমাদের সাথে চলে এসেছি নতুন একটা ধামাকা ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছো। আজকে আমি এখন যাচ্ছি, আমি আর জেঠু রূপনারায়ণ নদীর ধারে। আর আমাদের বাড়ি থেকে খুব কাছাকাছি নদীর ধার। আমি এখন আছি রাধালপুরের ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। রাধালপুরের ব্রিজ থেকে ক্রস করে লেফট সাইড দিয়ে আমি ঢুকবো নদীর ধারের দিকে। আর ওখানে আমরা যাচ্ছি জলের পোকা কিনতে। আর কি জলের পোকা তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব, কন্টিনিউ করো, দেখতে হবে, খুব এনজয় হবে। আর চলো, এই দেখো একটা বড় ইটের গাড়ি আসছে। আর এই ইটের গাড়ি যাওয়ার জন্য রাস্তাটা কোনো রিপেয়ার করা হয়নি। রাস্তাটা খুবই খুবই বাজে, মারাত্মক বাজে লেভেলের বাজে সত্যিই, মানে কি বলবো। আর এই রাস্তাটা একদম বড় বড় গাড্ডা, গাড়ি নিয়ে যাওয়া খুবই অসুবিধা। যারা অন্ধকারে, বিশেষ করে রাত্রে বৃষ্টির সময় যদি অন্ধকারে কেউ যায় এই গাড্ডায়, সে পড়ে একদম কোথায় গাড্ডা আছে বুঝতে পারবে না, জল জমে গিয়ে গেলে। দেখো পুরো রাস্তাটা দেখো, খুবই খুবই বাজে। আমরা এই রাস্তায় ভুল করে চলে এসেছি শর্টকাটের জন্য। আর এই রাস্তা দিয়ে আমরা ব্যাকে আর ফিরবো না। চলো
দেখিনি রাস্তা খারাপ।
পুরো ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করো। আমরা অনেকটা সময় পেরিয়ে ধীরে ধীরে আসার পর আমরা চলে এসেছি ফাইনালি নদীর কাছাকাছি। আর নদীর ধারেই আমাদের পুরো রূপনারায়ণ নদীর ধার কোলাঘাট থেকে তমলুক পর্যন্ত এরকম অনেক অনেক আমি তো এখানে রাস্তাঘাট ঠিক মতো জানি না, সে আমাকে গুগল ম্যাপে লোকেশন পাঠিয়েছিল।
ইট ভাটা রয়েছে।
আর এই লোকেশন এই মাটির সরু মাটির রাস্তাতে দেখাচ্ছে।
এই রাস্তাটা
আমরা এই মাটির রাস্তাতে ঢুকছি এখন। এই মাটির রাস্তা কতদূর পৌঁছাবে আমি জানি না, গুগল ম্যাপে সত্যি কি আমরা গন্তব্যস্থলে পৌঁছাতে পারবো কি না। চলো আজকের তোমার সাথে শেয়ার করব। এই যে আমাদের 90 শতকের আগে যেরকম রাস্তা ছিল, সেই রাস্তায় আমার এসে সে অনুভূতি মনে হচ্ছে। দেখো সেই সরু 1 ফুট রাস্তা আর মাটির রাস্তা, আর 90 শতকে এরকমই সব রাস্তাঘাট ছিল। আর আজকে দেখো সেই রাস্তায় আমরা ঢুকে পড়েছি। আর খুবই কাদা, এখানে নামতে হবে। আর একটু পথ বাকি রয়েছে, আর কিছুটা দূর হলে আমাদের গন্তব্যস্থলে আমরা পৌঁছে যাব।
চিংড়ি মাছের পোনা
আর দুই দিকে দেখো একদম 1 ফুট রাস্তা, 1 ফুটও নয়, 10 ইঞ্চির রাস্তা, মাটির রাস্তা। আর দু সাইডে পুরো জঙ্গল। আর আমরা কিছুটা এগিয়ে গেলে ওই দিকটা নদী রয়েছে, আর এই দিকটা নদীর দেখো শাখা প্রশাখার যে খালগুলো হয় সেই খাল রয়েছে। আর এখান থেকে আমাদেরকে যেতে হবে। আমি ঠিকঠাক রাস্তা যাচ্ছি নাকি এটাই আমি খুব কনফিউজ আছি। আর চলো দেখি শেষ কি হয়, দেখি না শেষটা আমরা দেখব রাস্তাটা কোথায় যাচ্ছে।
ইট ভাটা সব
ওইদিকে ইট ভাটা রয়েছে অনেক অনেক, আর এইদিকে চলো সোজা রাস্তা যাচ্ছি, আমরা গন্তব্যস্থলে পৌঁছাতে পারি কি না।
আছে ভেতর দিয়ে।
পুরো দুদিকে জঙ্গল রয়েছে আর একদম সরু রাস্তা, মাটির রাস্তা।
এখন জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছে।
সেই যে গ্রামের দৃশ্য, হ্যাঁ আগেকার যে গ্রামের দৃশ্য, এখনও এটা এই জায়গাটায় আসলে অনুভূতি ফিল হবে।
দেখো সেই যে গ্রামের দৃশ্য, মাটির রাস্তা, সেই অনুভূতি ফিল হবে। বাঁশ বাগানের সাইড দিয়ে আমি এখন যাচ্ছি, আর জেঠু অনেকটা পেছনে রয়েছে, হেঁটে হেঁটে আসছে, কারণ গাড়িতে লোড নিয়ে যাওয়া যাবে না এই রাস্তাতে, আর যেভাবে কাদা হয়ে আছে যাওয়া অসম্ভব।
পুরো একদম মাটির রাস্তা, আর বেশিটা নয়।
চলো আর কিছুটা পথ গেলেই আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাব।
রাস্তা খারাপ।
চলো আমরা ফাইনালি আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গিয়েছি।
জল নিয়ে আসো,
আর এই যে কাকিমা চলে এসেছে নদী থেকে জলের পোকা ধরে, আর আমরা এই কাকিমার কাছ থেকে জলের পোকা নিয়ে যাব কিনে। কি পোকা দেখতে থাকো।
বলবো নি নিজেদের মধ্যে। এগুলো বাঁশার চিংড়ি হয় তো?
হ্যাঁ দেখছো,
আচ্ছা হ্যাঁ, এটা সব বাঁশার চিংড়ি হবে না?
তোলা তোলা দে, হ্যাঁ তোলা দে মারিনি।
আচ্ছা, এ পাশে নদী।
বাঁশার চিংড়ি হবে না?
সব বথ চিড়ি।
সে সব বাঁশার চিংড়ি।
হ্যাঁ এবারে সব বথ চিড়ি আছে।
এই ভেটকি কি নেই?
ভেটকি আছে, 7টা না 8টা আছে।
ব্যাস ওটা হলে যথেষ্ট।
লে যাও তো।
হ্যাঁ তো জামাইবাবু তো বলেন তোমাকে?
হ্যাঁ,
না, ওকে তো সে কিছু বলেনি।
ভেটকি দিয়ে দিবো না।
মুখে বলছে, বলে চিংড়ি পোনা তোরা কদিন টিকতে দেয়নি, আমি বলি আচ্ছা আমি ধরে দিই।
আর তোমার কাছে দুদিন নিয়ে গেছি, তারপরে এক বছরের মাছ ছাড়িনি, মানে আগের বছর নিয়ে গেছি তোমার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জল তুলে নিয়ে আসো।
এটা চরের মধ্যে।
এটা পেয়রাটুঙ্গির মৌজা, মানে এটা হচ্ছে আমাদের চড়া।
আচ্ছা, এটা নদীর আওতায় পড়ছে না এটা নদীর বাইরে?
হ্যাঁ হ্যাঁ, না নদীর
ওই যে বড় বাঁধ ঠিক আছে, এটা নদীর
এটা নদীর মধ্যে পাচ্ছে, এখন চর এগিয়ে গেছে, এই তার জন্য এটা হয়ে গেছে আর কি।
এটা, হ্যাঁ হ্যাঁ চড়ে গিয়ে
সে অনেক এগিয়ে যেতে পারে।
জল তুলে নিয়ে আসো, হবে নি ক্ষণ এখন নিয়ে আসতে হবে। ওইটুকু জল
ঝপসাগুলো সব ফেলে দাও।
এইদিকে বন্ধুরা দেখো, পুকুরে আমাদের জন্য আগের দুদিন থেকে জলের পোকা ধরে রেখেছে, আর এইগুলো আজকে ধরে নিয়ে এসেছে। সব মিক্সড করে একসাথে ক্লিন করে আমাদের ওজন করে দেওয়া হবে।
হুম
আর এই ওজনের প্রসিডিওর তোমাদের সাথে দেখাবো কীভাবে ওজন করে দেখো, জলের পোকাও ওজন করা হয়।
হুম
দেখো বন্ধুরা, তোমরা ভাবো কিভাবে এইভাবে নদী থেকে এই ছোট্ট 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 জলের পোকাগুলোকে ধরে নিয়ে আসছে, মানে
আমি তো মানে জামাইকে অনেকদিন ধরে বলছি,
আমি মাছের দানা ভালো হয় এতটুকু বলি নিজেদের মধ্যে, তারপরে কোথায়
কতটা সময় লাগে, কতটা সময় দিলে, কষ্ট দিলে, এইভাবে ধৈর্য রাখলে এই জলের পোকা ধরে আনা যায়।
এবারে দানা ভালো আছে ভাই দেখ।
সত্যি কাকিমা, মানে কাকিমাকে স্যালুট। এইভাবে দেখো ধরে রেখেছে পুরো খুব সুন্দরভাবে যত্ন সহকারে। এবার ওজন করে বিক্রি করবে।
দেখে নাও, জলের কথা দেখে।
মাছ ওজন করার একটা পদ্ধতি রয়েছে। প্রথমে এইভাবে জলকে নিয়ে ওজন করে দাঁড়িয়ে পাল্লায় সমান করে নেবে। এবার ওই যে মাছ টিফিনে দেওয়ার পর কতটা ওজন হবে তার ওজন বেরিয়ে যাবে। এখন কাকু ওজন করে কর্দা করে নেওয়া হচ্ছে, দাঁড়িপাল্লা সমান করে টিফিনের ওজন।
হুম যেতে যেতে বেঁচে থাকবে তো?
মরে গেলে বেঁচে যাবে।
<laughs>
মাছ ছাড়লে কি না পুকুর গেট হয়ে যাবে। আচ্ছা দাঁড়া আছে।
হুম।
ওটা জমিন ছিল আগে কেটে ওই ঝিল দিয়ে, মানে দোজা দিয়ে কেটে বলি ধরো শুনছো, দেখছি তো নদী কত পরিষ্কার জায়গা বলে একটু দিয়ে
আরে এতে জল জল ভাটার জল খেলে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা যেমন
হ্যাঁ, এটা এমনি দাঁড়িয়ে আছে বলে এতে জোয়ার জল ভাটার জল খেলা।
হ্যাঁ, এই তো আবার এটা কাটে দাঁড়া দিদি, ওই বড়টা।
সরকার কোথায় এটা কাটে
গোড়াটা কাটে না।
হ্যাঁ, কেটে দেখি আর হবে, বর্ষা পড়েছে, কেটে দাঁড়াতে দেখি, মাটি দাঁড়াতে দেখি।
না আর বাঁধবে তাহলে সব পাটি ফাঁকে তোমাদেরকে দিতে হবে, তাহলে ধরা থাকলে তোমাকে দিতে পারছি।
সে আমরা জানি তোমাদের কে কার আছে ধরা আছে,
ওই যে ওই যেখান থেকে আসলে বলছি
তাদের এখন নেয়নি কি মাছ?
না, এখন এই বছর গঙ্গাখালি খাল বানা, সব যদি খাল বানা
মার একবার সুপার মার।
এই চোখটা কিচ্ছু নেই দেখছি এটা
দেখতে হোক, দু চারটা হোক
দেখো,
ওই তোমারই একটা, হ্যাঁ তোমারই আগের বছর দুটো না একটা ছিল, প্রায় এই বছর পুকুর মাছ 5 কিলোর মতো হয়েছে।
বড় আছে, 5 কেজি হয়েছে, বিশাল মাছ,
কে চিংড়ি মাছ খেয়ে ভূত হয়েছে।
কম থাকে
হ্যাঁ সে
শখের পুকুর তো, দুখানা পুকুর শখে একটা পাঙর চাষ করি
এদিকে করো,
দেখো একটা থেকে ট্রান্সফার করে আরেকটা জালে দেওয়া হচ্ছে, ওই জালে জল ঝরিয়ে তারপর মাছটা টিফিনে দেওয়া হবে।
3-4টি হোক।
এই হচ্ছে পদ্ধতি।
তোমার হাতে মাছটা কত সুন্দর, কত ছোট
তবুও জলের ঘাপলা থাকে বন্ধুরা, এই যে মাছ ওজনে তবুও জলের ঘাপলা থাকে অনেক।
একবার ধোয়াও আছে, বোতল আর নোনা ছিঁড়া যাবে, একবার নুনা মারি সব বোতল।
এগুলো সব।
আমাদের মাছ ওজনের শেষ মুহূর্ত, সব
মাছ চাষ
জলটা
ক্লিন হয়ে গেছে।
হ্যাঁ
এবার ভালো করে জল ঝরিয়ে নেবে।
জরু জরু জরু
আর জল নেই, ধরো জালে আইতে জল থাকে।
উফ,
এই দেখো পুরো মাছটা টিফিনে দিয়ে দেওয়া হলো।
ওটা কি ভেটকি? এরকম কালার দেখতে।
দেখো মাছটা এবার ওজন হবে, তোমাদের কাছ থেকে দেখাবো জলের পোকা কেমন, ছোট্ট ছোট্ট একদম।
এটা ভেটকি?
দেখো বন্ধুরা জলের পোকা কেমন দেখো। এই দেখো প্রথমে একটা ভেটকি রয়েছে মাছ, আর বাকি চিংড়ি
পুরো তোমার মাপের তো
হ্যাঁ মাপের জল।
মাছ রয়েছে। আর চলো তাড়াতাড়ি ওজন করে বাড়ি যেতে হবে, নাহলে সব মরে যাবে।
মাপের আর বাট কোথায় রাখবি তো?
ওজন হচ্ছে
হয়নি, 1 কিলো হয়নি।
1 কেজি খাবে না তুলো?
1 কেজি, পুরো 1 কেজির মতো রয়েছে। আমাদের মাছের ওজন 900 গ্রাম হয়েছে।
ছাড়ো 900।
আচ্ছা আবার নিলে আবার এখন ঝুঁকতে দিব।
হ্যাঁ
হ্যালো, এটা হাফ ঢালো ঢালো ঢালো।
তুমি ধরো, কতটা পরিমাণ তাহলে?
আর জল দাওনি তো, জল দিয়ে দিব, দুটা
দুটাই হাফ হাফ করে দাও, দুটাই হাফ
হ্যাঁ জল দাও, জল দাও।
জল দিয়ে দিব।
দুটো হাঁড়ি লাগছে,
ওইটাই দাও, ওইটাই দাও।
মাছ ভালো আছে। আরো দাও হাঁড়ে, আর একটু দাও
আর আর দু বালতি জল এসে যা।
হাঁড়ে, আর একটু দাও।
বলি রে জল কে খুলে দিয়া।
আরে আনবে।
জল নিয়ে আসতে বললি তো এখন।
আচ্ছা অনেক হলো।
আজকের মাছটা সুন্দর।
বেঁচে আছে তো দেখি। হ্যাঁ দেখো ছোট ছোট চড়ছে মাছ, এই দেখো।
আচ্ছা, এই খালে মাছ ধরো?
ওই তো ওইখানে খাদ আছে।
আচ্ছা,
ভাই জল নাই তো খালে, পালিয়েছে জল।
না জল নেই।
হ্যাঁ সব বৌমা।
ক্যাশিয়ার কি কেন এইসব তো হিসাব রাখতে হবে।
মোটামুটি আমরা জল দিয়ে দুটো হাঁড়ি আর বালতিতে ভর্তি করে নিয়েছি।
তা যখন আগের বছর বিয়ে কত বছর হয়েছে তাহলে?
গাড়িতে সামনে হাঁড়িটা বসিয়ে নেব, আর জেঠু বালতি নিয়ে বসে যাবে। আর চলো আমি পেমেন্টটা করে দিই।
আচ্ছা, আর কবে হবে ফাঁক?
আমি ফোনে বলে দিই।
ফোনে বলে দেবো নাকি?
হ্যাঁ, ফোনে বলে দিও, তবে এই এক সপ্তাহ পর দিকে একটু বলবে, হ্যাঁ?
হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে সেদিন তাহলে একদিন আসবো আবার।
আচ্ছা, এই কি মাছ মরিয়ে ভাই ঠান্ডা
না কেন মরবে?
বলে, কেউ বলে কি ঠান্ডা আছে কেটে যাবে।
না না, এটা ভুল ধারণা।
আমরা বাড়ি চলে এসেছি।
মা নিয়ে এসো না,
বাড়িতে এসেই এই যে আমার বাড়ির পেছনের পুকুরটা, এখানেই ছাড়া হবে মাছ। আর তোমরা দেখতে পাচ্ছ জেঠু এখন নেমে পড়েছে মাছ ছাড়তে।
তুমি হাঁড়িটা নিয়ে আসো তো, ওই তো বড় মাছ আছে, হাঁড়িটা তুলে আসো।
তাহলে হাঁড়িটা ধরিয়ে এসো,
না গুরু পূজাটা হয়েছে দেখি।
ওই তো হাঁড়িয়ে মাছ আছে,
যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে।
সেখানে 800 টাকা না মারলে কাছে আরেকদিন নিলে ভালো ছিল।
আর এইভাবে তোমাদের সাথে ভিলেজ লাইফের প্রত্যেক ভিডিও আসবে, দেখতে থাকো।
এই তো ভেটকি।
এইভাবে আমাদের বাড়ির পুকুরের পেছনে জলের পোকা ছাড়া হলো।
দেখছি 4-5টা আছে। না
যখন জলের পোকা বড় হবে তোমরা দেখতে পাবে কি হয় আর না হয়। একটা হাঁড়ি এই যে মা আর বড় মা দুজনে নিয়ে চলে এসেছে।
এরকম যদি সে রোদের বেলা থাকতো। এই ভেতা মাছটা ঝেঁঝে।
সব আছে, চিংড়া চিংড়ি সবই আছে।
এই তো পুরা বুঝায়। আরে শালা সেদিন ঠকি মারছে।
এদিকে বড় মা দেখছে মাছটা ঠিকঠাক আছে নাকি।
এরকম আরেকবার এনে ছেড়ে দেবে, ফালতু ফালতু।